বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ আমরা আলোচনা করব কৃষি গবেষণায় উন্নয়ন প্রত্যাশিত পরিবর্তনের রূপরেখা কেমন হবে। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর ওয়াইজ কবির, সাবেক নির্বাহী চেয়ারম্যান, কৃষি গবেষণা কাউন্সিল বার্ক, এবং আরও রয়েছেন আনোয়ার ফারুক, সাবেক কৃষি সচিব, কৃষি মন্ত্রণালয়। সম্মানিত অতিথিবর্গ, আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমরা যতদূর জানি যে আমাদের বাংলাদেশ একটি বৈচিত্র্যময় কৃষি সম্ভাবনার দেশ, তা সত্ত্বেও কিন্তু এখানে নানা ধরনের অনিয়ম এবং জবাবদিহিতার অভাব রয়েছে। এই সব কিছু মিলেই কিন্তু এগিয়ে যাচ্ছে আমাদের এই কৃষির যে সার্বিক কর্মকাণ্ড রয়েছে সেগুলো এগিয়ে যাচ্ছে খুব ধীর গতিতে। আমরা এই জায়গাগুলিতে কি ধরনের সমস্যা আমরা চিহ্নিত করতে পারি এবং সেগুলি সমস্যার কি রূপরেখা হবে, এইগুলি নিয়ে আসলে আলোচনা করব। আমি ডক্টর ওয়াইজ কবির স্যার আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের নার্স সিস্টেমের আওতায় যে গবেষণা প্রতিষ্ঠানগুলি রয়েছে সেখানে কিন্তু গবেষণা হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে কিছু জবাবদিহিতার হয়তো ঘাটতিও রয়েছে বা আরও কিছু অনিয়মের ব্যবস্থা হয়তো রয়েছে, যার কারণে আমরা দেখছি যে যেই জায়গাতে আমাদের গবেষণার ফলাফলটা পাওয়ার কথা ছিল সেই কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু আমরা পাচ্ছি না। সমস্যাগুলি কি এবং কিভাবে এর উত্তরণ ঘটানো যেতে পারে?
কৃষি গবেষণা সিস্টেম যেটাকে আমরা বলি যে বাংলাদেশের ১৩টি গবেষণা প্রতিষ্ঠানকে নিয়েই আমাদের কৃষি গবেষণা সিস্টেম বলি আর কি। তো বাংলাদেশের উন্নয়নে বিশেষ করে খাদ্য নিরাপত্তায় কৃষি গবেষণা প্রতিষ্ঠানসমূহের ভূমিকা কিন্তু অসম্ভব রকমেরই ইতিবাচক। অর্থাৎ এদেশের বিশাল পরিবর্তন কিন্তু এনেছে এই কৃষি গবেষণা সিস্টেম। এর মধ্যে আমাকে বলতেই হবে যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং পরমাণু গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত জাতের মাধ্যমে কিন্তু আজকের বাংলাদেশের এই বিশাল পরিবর্তন।
এখন আসি আপনার প্রসঙ্গে যে এটাকে আরও কিভাবে জবাবদিহিতা বাড়ানো যায়, এটার ভিতরে যে গ্যাপগুলো আছে, যেগুলোর অন্তরায় রয়েছে, সেগুলোকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি, সেটা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে আমাদের এই বিজ্ঞান সঙ্গে যারা জড়িত গবেষক যারা, তাদের মধ্যে অনেক সময় উৎসাহের অভাব লক্ষ্য করা যায়।
রাইট। হুম
এটা আমি বলবো যে তাদের সঠিক সময় পদোন্নতি হয় না, তারা যথাযথভাবে সামাজিক মর্যাদা বা অন্যান্য মর্যাদার থেকে বঞ্চিত থাকে বলে আপনি লক্ষ্য করবেন যে আমাদের বিজ্ঞানীরা এই চাকরি ছেড়ে বা তাদের বিজ্ঞান পেশা ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ার একটা বিশাল
হুম হুম মানে একটা প্রবণতা দেখা যাচ্ছে বহুদিন ধরে আমরা দেখছি।
দেখা যাচ্ছে এবং এটাকে অবশ্যই আমাদের ফেরাতে হবে।
হ্যাঁ
এই ফেরানোর জন্য আমি মনে করি আমাদের কৃষি গবেষকদের জন্য কিছু অনুপ্রেরণা যেমন দরকার, তেমন জবাবদিহিতারও দরকার। আমি যেটা বলতে চাই যে এই বিগত কয়েকদিনে আমাদের ছাত্র জনতার যে বিশাল একটি আন্দোলনের পরবর্তীতে যে বিশাল সম্ভাবনা সৃষ্টি হয়েছে, আজকে এই সম্ভাবনাকে মাথায় রেখে আমাদের যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা রেখে আমি বলবো যে আগামী দিনগুলোতে আমাদের কৃষি গবেষণাকে যদি আমরা শক্তিশালী করতে না পারি, আগামী দিনে কিন্তু আমাদের খাদ্যের একটা বিশাল দুর্বলতা লক্ষ্য করা যাবে। এবং এর জন্য মূলত
স্যার, আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন রেখে ফারুক স্যারের কাছে যাব যে আমাদের এই যে গবেষণা প্রতিষ্ঠানগুলি গবেষণা করছে, পাশাপাশি আমাদের কিন্তু বেসরকারি বেশ অনেক উদ্যোক্তা রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, তাদের গবেষণার সুযোগ কি কতটুকু আছে বা কী ধরনের সহযোগিতা আমরা তাদের করতে পারি সরকারি পক্ষ থেকে, এই প্রশ্নটা আপনার কাছে নিব পরে।
জি সত্যি তাই।
তাহলে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনি বীজ নিয়ে অনেকদিন কাজ করেছেন, আমরা দেখতেছি যে আমাদের কৃষি উন্নয়নের অন্যতম একটা উপকরণ কিন্তু বীজ। কিন্তু মাঠে ঘাটে যখন আমরা যাই তখন দেখি যে কৃষকরা বলছেন এই বীজের কারণে অঙ্কুরিত হচ্ছে না, এই তার মধ্যে ভেজাল পাওয়া যাচ্ছে নানা ধরনের। বিশেষ করে আমরা এবার পাট নিয়ে গেলাম মাঠে, দেখলাম যে পাটের বীজের মধ্যে গাছ হয়েছে, গাছের মধ্যে সবুজ গাছ, লাল গাছ, একটু রং চটা গাছ, নানা ধরনের গাছ। তা আমরা জিজ্ঞেস করলাম ঘটনা কি, বললো স্যার এই বীজের মধ্যে যে বিভিন্ন রকম জাত আছে, তো এই কারণে আমাদের মার খেয়ে যাচ্ছে, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা অঙ্কুরিত হয়নি। এটা শুধু পাটের ক্ষেত্রে না, প্রত্যেকটা বীজের ক্ষেত্রেই এই সমস্যা আমরা দেখতে পাচ্ছি। তাতে করে কিন্তু আমাদের জাতীয় উৎপাদন করে কমে যাচ্ছে, কৃষক তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই। তো এখান থেকে আমাদের উত্তরণের মানে উপায় কি, কি করা যেতে পারে?
প্রথমেই আপনার ওই প্রথম ওয়াইস কবির সাহেবকে যেটা বলেছিলেন সেটা ওনার সাথে এটা আমি অ্যাড করতে চাই যে আমাদের কৃষির যে আজকে সাফল্য, আমরা যদি ৭১ আর আজকে ২০২৪ দেখি, যে আমাদের ধান বলেন, সবজি বলেন, মাছ বলেন, ফল বলেন, প্রত্যেকটা ফসলের যে উৎপাদন বৃদ্ধি হয়েছে তার প্রধান কারণটাই ছিল সায়েন্স।
জি
এবং এই সায়েন্স ভিত্তিক প্রযুক্তি উদ্ভাবন যেগুলো আমাদের গবেষণা প্রতিষ্ঠান করেছে। কিন্তু একটা জায়গায় আমি লক্ষ্য করেছি, যেটা আপনি একটু আগে অনেকে প্রশ্ন করেছিলেন যে এগুলোতে আমাদের প্রশ্নবিদ্ধ হচ্ছে কেন গবেষণাগুলো, এর কয়েকটা কারণ। ওয়েস কবির সাহেব একটা সাইড বলেছেন, কিন্তু আমি মনে করি যে আমার বেসিক জায়গায় সংস্কার করতে হবে। বেসিক সংস্কারটা হলো যে আপনি মেধাবীদের অ্যাট্রাক্ট করতে হবে গবেষণায়, যেটা আমরা করতে পারছি না।
ঠিক তাই।
মেধাবীদের যদি না নেন, উনি যে আজকে আন্দোলনের কথা বলেন যে কোটা বিরোধী আন্দোলন, সেটার মূল মন্ত্রটাই ছিল মেধাবী, সে মেধাকে দাম দিতে হবে। আপনি গবেষণায় একটা মেধাবী গবেষণা সাধারণত কারা করার কথা, মেধাবীরা করার কথা, কিন্তু তারা গবেষণা প্রতিষ্ঠানে চাকরি করছে না, কারণ তার সোশ্যাল আপনার যে অ্যাফিলিয়েশনটা সেটা অনেক দুর্বল থাকে, প্রমোশন স্কোপ দুর্বল থাকে, বেতন বাড়ে না। আমরা চেষ্টা করেছিলাম যে তাদের বেতনটা হায়ার স্কেলে দেওয়া যায় কিনা, সেটাও সরকারের বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা হচ্ছে না। কিন্তু হচ্ছে না বললে তো হবে না, এটা হওয়াইতে হবে।
রাইট।
আমরা যদি তাদের বেতন স্কেল আলাদা কাঠামো করা যায়, প্রমোশন প্রসপেক্টটাকে আলাদা করা যায়, আলাদা ফেসিলিটিস দেওয়া যায়, তাহলে শুধু মেধাবীরা এখানে থাকবে, না হলে থাকবেন না। আপনি বিদেশ থেকে গবেষক আনবেন পয়সা দিয়ে, অথচ দেশের ভালো ছাত্রদেরকে আপনি নারিশ করবেন না, তাহলে তো হবে না। এটা হলো একটা বিষয়। দ্বিতীয়, এখন যেটা চ্যালেঞ্জ আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, যেটা আপনি একটু আগে বললেন যে আমাদের এখন প্রাইভেট সেক্টর করছে, আমাকে যে প্রশ্নটা করলেন সেটাতে আমি আসছি। বীজের ক্ষেত্রে যদি দেখি আমরা যদি 2005 সাল বা 6 সালে যদি ফিগার দেখি, সেখানে 7 to 8% ছিল ফর্মাল সিড এবং সবটাই ছিল সরকারি প্রতিষ্ঠান বিএডিসির। কিন্তু আজকে 2024-এ কিন্তু ফর্মাল সিড আর 7% নেই, এটা 35 থেকে 40% চলে গেছে। এই 35 to 40%-এর কিন্তু আবার 70 to 80% supply করছে প্রাইভেট সেক্টর। এখন কিন্তু সরকারি প্রতিষ্ঠানের সাপ্লাই কমে গেছে, কারণ তারা কোয়ালিটি মেনটেন করতে পারছে না। তারা গবেষণা করে ঠিকই, কিন্তু তাদের গবেষণার সাথে কৃষকের ডিমান্ডের সাথে একটা গ্যাপ রয়ে যাচ্ছে। আর প্রাইভেট সেক্টর যারা বিজনেস করে তারা কৃষকের ইন্টারেস্ট বুঝে, তাদের প্রয়োজন বুঝে সেইভাবে বীজ আমদানি করে অথবা নিজেরা ডেভেলপ করে। খুব সহজভাবে যদি দেখেন, আমরা যখন 1999 সালে হাইব্রিড রাইস সিড এই দেশে রিলিজ হয়, তখন একটা নেগেটিভ কনসেপ্ট ছিল যে আমরা বীজের জন্য পরনির্ভরশীলতা হয়ে যাব, বীজ আমদানি করে চলতে হবে। আজকে 2024 সালে আমরা আমাদের 80 to 85% seed locally production করছি, হাইব্রিড রাইস সিড। শুধু তাই না, আমরা এক্সপোর্টও করছি। তাহলে আমাদের সক্ষমতা হয়েছে,
এবং বীজ কোম্পানিগুলির মধ্যে কম্পিটিশন রয়েছে।
কম্পিটিশন হয়েছে। হাইব্রিড ভেজিটেবল সিড আমাদের 15 বছর আগে 100% we use to import, সেটা কিন্তু আমাদের ইম্পোর্ট কমে গেছে। এখন আমরা লোকালি আমাদের প্রায় 300 ভ্যারাইটি আমাদের প্রাইভেট সেক্টরের বিজ্ঞানীরা করেছে। এখন কম্পিটিশনটা কোথায় দেখেন, private sector 300 vegetable hybrid variety develop করেছে, কিন্তু আমাদের কৃষি গবেষণার একটিও হাইব্রিড ভেজিটেবল নাই। এখন তো তারা চ্যালেঞ্জ, তারা কিন্তু একটা কম্পিটিশনে তারা মার্কেট থেকে আউট হয়ে যাচ্ছে দিন দিন। এখন যদি আমার এই গবেষণা প্রতিষ্ঠানকে যদি অ্যাড পার আমি না করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে তারা আরও ক্ষতিগ্রস্ত হবে, তাহলে তাদের কোনো অস্তিত্বই থাকবে না। সুতরাং আমার প্রশ্ন হলো যে আপনি গবেষণা করবেন, কৃষকের ডিমান্ড, বাজার ডিমান্ড দেখে এই সেক্টরগুলোকে আরও ডেভেলপ করতে হবে। পাবলিক সেক্টর গবেষণা যদি ভালো না হয় তাহলে প্রাইভেটও তো সার্ভাইভ করবে না। আমরা শুধু একটি সেক্টরের উপর ডিপেন্ড করলে চলবে না, কারণ agriculture Both public and private joint investor কাজ করে একসাথে। সুতরাং দুইটা সেক্টরকে আপনি ভালো করতে হবে।
স্যার, আরেকটা বিষয় আমরা ইদানিং দেখলাম যে পাট বীজ নিয়ে যে সমস্যাটা হয়েছে, ওরা বলছে যে আমরা আশেপাশ থেকে পাট বীজ কিনতে পাচ্ছি এবং সেই বীজে কিন্তু আমাদের সমস্যা হচ্ছে, কিন্তু ভালো কোনো কোম্পানি, প্রতিষ্ঠিত যে সমস্ত কোম্পানিগুলি আছে বীজ ব্যবসা করছে, তারা কিন্তু কোনো ভালো বীজ আনতে পারছে না বা দিচ্ছে না। যদি বা কোনো একটা বীজ কোম্পানি এনে দিচ্ছে, তাদের রেজিস্ট্রেশন নাই, তাদেরকে রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে না, এরকম কথাও শোনা যাচ্ছে।
না, রেজিস্ট্রেশন বিষয়টা আলাদা, যেহেতু এটা নোটিফাইড ক্রপ, আপনাকে রেজিস্ট্রেশন করতে একটা প্রসেসে যেতে হবে।
হুম হুম। আচ্ছা
So it will take 2 to 3 years। আর কেউ আনে নেই, আসলে অবশ্যই সেটা হবে।
আচ্ছা।
আর দ্বিতীয় হলো যে পাট বীজটা যেহেতু আমরা পুরোটাই ভারত নির্ভর, আমদানি করি আমরা, কারণ আমাদের 85 to 90% seed আমদানি করতে হয়।
হুম হুম হুম
সেখানে অনেক আমদানিকারক ভালো বীজ আনে, কেউ কেউ খারাপ আনে, এবং এটা ডিপেন্ড করে ভারতের স্টকের উপর। যদি ওই বছর ভালো বীজ থাকে এখানে কৃষক ভালো পায়, খারাপ হলে খারাপ পায়। তারপরেও আমরা বলবো যে আমরা যেটা এখন যেটা হচ্ছে, আগে যেমন বর্ডার ট্রেডটা হতো সেটা অনেকাংশে কমে গেছে, এখন সব বীজই কিন্তু আমরা থ্রু ফর্মাল সেক্টর মাধ্যমে আমদানি হয়।
হুম হুম হুম।
সুতরাং এখানে কিন্তু আপনার করাপশনটা অনেকটাই কমে গেছে।
আচ্ছা।
তারপরেও যেটা হয়, ধরেন আপনি আজকে 200 মেট্রিক টন বীজ আমদানি করলেন, আপনার 150 মেট্রিক টন বিক্রি হয়েছে, 50 মেট্রিক টন আপনি কী করবেন? আমরা বারবার বলছি তুমি এটা ডিক্লেয়ার করো, কিন্তু ব্যবসায়ীরা ডিক্লেয়ার করতে চায় না। পরের বছর আবার 100 মেট্রিক টন এনে এটার সাথে অ্যাডমিক্সচার করে আবার বাজারে বিক্রি করে, এতে করে আপনার জার্মিনেশন ফেল করে অ্যাডমিক্সচার হয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাগুলোতে কাজ করার জন্য আমাদের মনিটরিংটাকে আরও জোরদার করতে হবে। এবং আমরা মনে করি যে আমরা কৃষকদেরকে সবসময় যে পরামর্শ দিয়ে থাকি যে যখন যে দোকান থেকে আপনি বীজ কিনবেন তার ক্যাশ মেমো এবং প্যাকেটটা সংরক্ষণ করবেন।
ওয়াজ কবির স্যার, আপনার কাছে যে প্রশ্নটা ছিল যে আমাদের যে বেসরকারি যে খাতে তাদের গবেষণায় কি ধরনের সাপোর্ট দেওয়া যেতে পারে বা কি সুযোগ আছে তাদের?
জি, বেসরকারি, জি, বেসরকারি সেক্টর যেভাবে কৃষিতে ইনভেস্ট হচ্ছে দিন দিন সেটা বাড়ছে। শুধু যে বীজের বেলায় তা কিন্তু না, এটা বীজ ছাড়াও আমাদের প্রসেসড প্রোডাক্ট নিয়েও কিন্তু প্রাইভেট সেক্টর এখন ইনভেস্টমেন্ট প্রচুর বাড়ছে এবং বাড়ার যথেষ্ট কারণ আছে এই কারণে যে আমাদের আয় বৃদ্ধির সাথে সাথে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে, ন্যাচারালি তারা প্রসেস ফুড এগুলো চাচ্ছে, যার ফলে আমাদের বীজ ছাড়াও আমাদের পোস্ট হারভেস্ট প্রোডাক্টগুলো সেগুলোরও ডিমান্ড বাড়ার সাথে সাথে প্রাইভেট সেক্টরও কিন্তু এগিয়ে আসছে।
হুম হুম
কিন্তু প্রশ্নটা খেয়াল রাখতে হবে যে আমাদের প্রাইভেট সেক্টরগুলো পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গেও কিন্তু এখন পর্যন্ত সেই পর্যায়ে আসতে পারেনি।
হুম
সেটার মূল কারণ হচ্ছে আমরা সম্ভবত আমাদের কৃষি গবেষণা এবং উন্নয়ন সেক্টরে আমাদের প্রাইভেট সেক্টরকে যতটুকু স্পেস দেওয়ার দরকার ছিল, যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার দরকার ছিল, সেটা কিন্তু এখনো আমরা দিতে পারিনি বা সক্ষম হইনি। আমি মনে করি যে পাবলিক সেক্টরের পাশাপাশি প্রাইভেট সেক্টর ইন্ডাস্ট্রিগুলোকে সহায়তা দেওয়ার জন্য আপনি সেই সহায়তা আর্থিক হতে পারে, সে সহায়তা ইনসেন্টিভ হতে পারে, সেই সহায়তা যন্ত্রপাতির হতে পারে, সেই সহায়তা মানব সম্পদেরও হতে পারে।
হুম হুম
সেগুলোর মাধ্যমে আমাদের যে পাবলিক সেক্টর গবেষণা এবং প্রাইভেট সেক্টর গবেষণা, তারা যদি প্রতিযোগিতামূলকভাবে তারা কাজ করতে আগায় আসে, সেই ক্ষেত্রে হবে কি, তাদের মধ্যে একটা কম্পিটিশন ডেভেলপ করবে এবং দুজনই লাভবান হবে। এই প্রসঙ্গে একটা কথা না বলেই পারছি না যে আমাদের কৃষি গবেষণায় যে উদ্ভাবন হচ্ছে, তার যে মেধাসত্ত্ব, সেই মেধাসত্ত্বটাকে অক্ষুণ্ণ রেখে আমরা যদি এটাকে বাণিজ্যিকীকরণ করতে পারতাম, এই বীজই বলেন বা পোস্ট হারভেস্ট প্রযুক্তি বলেন বা যে কোনো ধরনের ম্যাটেরিয়াল বলেন, সেটাকে যদি আমরা এই দেশে প্রচলিত করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের কৃষিতে অনেক লাভবান হতো। আমি ইদানিং একটা কাজ করছি, সেটা হচ্ছে Bharat, Pakistan, Indonesia, Brazil, China. এখানে দেখা যাচ্ছে যে গবেষণাগুলোর প্রতিটা গবেষণার মেধাসত্ত্বটা, এর যেন বেনিফিটটা বিজ্ঞানীরা পায়, আবার সেই সাথে সাথে সেই গবেষণার ফলাফল বেসরকারি পর্যায়েও তারা ব্যবহার করতে পারে। এখানে দুজনেরই লাভবান হয়ে এই জিনিসটা আগায় আনতে হবে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের বাংলাদেশে এই যে বীজই বলেন বা উদ্ভাবন বলেন, যে কোনো উদ্ভাবনের পিছনে আমাদের মেধাসত্ত্ব ভিত্তিক যে কার্যকলাপ, সেগুলো কিন্তু আজকে পর্যন্ত এখনো দৃশ্যমান না।
না, দৃশ্যমান না, বাট ইন্টেলেকচুয়াল প্রপার্টির আইন কিন্তু হয়েছে, এটা বিধিমালা প্রণয়ন স্টেজে আছে, সেটা হবে, আইনটা হয়েছে মাত্র, এখন এক্সিকিউশন হয় নাই।
না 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 ফার্মার্স না, আইন আছে কিন্তু, হ্যাঁ না, কিন্তু পৃথিবীর কোন দেশ যেমন ভারতবর্ষে যে ওদের যে কোম্পানি যেটা বলা হয় যে অ্যাগ্রো ইনোভেট, বা ইন্দোনেশিয়া, ব্রাজিল, চায়নায়, তারা কিন্তু তাদের প্রাইভেট সেক্টরকে সাপোর্ট দেওয়ার জন্য এই মেধা সত্ত্বটাকে অক্ষুণ্ণ রেখে তারা কিন্তু তাদের বিভিন্ন রকমের কার্যক্রম চালাচ্ছে। এতে বাণিজ্যিকীকরণটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
চালাচ্ছে, আমরাও সেটা হয়তো চেষ্টা করবো, আমরাও করতে পারবো। আপনাদের এই গবেষণাগুলো আরও আসবে আস্তে আস্তে, আমরা এগুলো হয়তো পাবো।
জি,
না, কিন্তু আমাদের কিন্তু ওয়াইস কবির সাহেব যেটা বলছেন it's very important.
আমি দুজনকে, হ্যাঁ,
আমরা কিন্তু যদি ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইট আমরা দিতে না পারি তাহলে কিন্তু ব্রিডাররা কখনোই ভালো কাজ করবেন না।
হুম হুম, রাইট,
পাশাপাশি আপনি বিদেশ থেকে যখন আমরা বীজ আমদানি, প্রযুক্তি আমদানি করতে চাই, ওনারা কিন্তু ভালো প্রযুক্তি বা ভালো বীজ দিতে চাচ্ছেন না যে তার প্রপার্টির রাইটটা সে কীভাবে পাবেন, সে শেয়ার কীভাবে করবেন, সে প্রপার্টির রাইটটা সে কীভাবে পাবেন, এটা একটা বড় অন্তরায়।
ওকে,
2019 সালে সরকার আইন পাশ করেছে, আজ পর্যন্ত সেটা মাঠে এক্সিকিউশনে যায় নাই।
যায়নি, মানে এটাই আমাদের দুর্ভাগ্য।
এ না যাওয়ার কারণে দুর্ভাগ্য।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই, আবারও গবেষণা নিয়ে কথা বলি। যে দুজনের কাছে প্রশ্ন, আমাদের গবেষণা সেক্টরে যারা কাজ করছেন, আপনি একটু আগে বলেছেন খুব মেধাবী, আমরা স্বীকার করি, আমরা জানি অনেক ভালো ভালো কাজ হচ্ছে।
ইনোভেটিভ কাজ তারা করছেন এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশের খাদ্যের এতটা ডেভেলপমেন্ট হয়েছে আমাদের। কিন্তু আমরা দেখি যে এই গবেষণা সেক্টরগুলিতে যারা আছেন তারা রাজনৈতিক প্রভাব মুক্ত করা যায় কিভাবে তাদের, তারা কিন্তু নানা ধরনের জটিল অবস্থার মধ্যে পড়ে যায়, তাদের এই যে প্রমোশন, তাদের দলীয়করণ বিভিন্ন কারণে। আমরা এই জায়গাটায় তাদেরকে এই মুক্ত করতে পারি কিনা এবং তাতে কি আমাদের ভালো কোনো ফল আসবে কিনা, রাজনৈতিক প্রভাব মুক্ত করতে যদি পারি,
এটা তো একেবারে সরকারের বিষয়, সরকারই করতে হবে, এটা তো প্রতিষ্ঠান করবে না।
আমরা আপনাদের সাজেশন চাচ্ছি।
না, এটা সরকারের প্রতিষ্ঠান, কোনো সরকারে যে সরকারে থাকুক তাদের উচিত হবে না এই অ্যাডমিনিস্ট্রেশনে গবেষণায় দলীয়করণ করা। They should run independently, তাদেরকে তাদের সিস্টেমে চলতে দিতে হবে। আপনি আপনার দলের লোক পছন্দ বললে আপনি তাকে নিয়োগ দেবেন, তাকে পদোন্নতি দেবেন, আপনার পছন্দের লোক ছাড়া দিবেন না। এইভাবে যদি সরকার প্রধানরা চায় তাহলে কোনোদিনই এদেশের মঙ্গল হবে না। আপনার আজকে যে দেশের অবস্থা, এত বড় আন্দোলন, একটা এত শক্তিশালী একটা সরকারের পতন কয়েক দিনের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে হলো, তার কারণটা কি? অসন্তুষ্ট মানুষের মধ্যে। এই জায়গায় বুঝতে হবে। আপনি যদি দেখেন সাম্প্রতিক সময়ে এই গবেষণা প্রতিষ্ঠানের নিয়োগগুলোকে যদি দেখেন, যেখানে আমরা বললাম যে মেধাবীদের নিয়োগ দিতে হবে, সেই মেধাবীরা কি নিয়োগ পেয়েছে? যারা পদোন্নতি পেয়েছে মেধাবীরা কি সবাই পদোন্নতি পেয়েছে? আপনি সবাইকে সব জায়গায় পদোন্নতি দেন নাই, কাউকে আপনি বছরের পর বছর চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে এক্সটেনশন দিয়েছেন, আপনি আপনার যোগ্য নেতৃত্ব তৈরি করতে সুযোগ দেন নাই। তাহলে যদি এত বিশৃঙ্খল হয় তাহলে গবেষণা চলবে না। যেটা ওয়াইস কমিশন শুরুতে বলেছিলেন যে গবেষণা প্রতিষ্ঠানকে
সেই কারণে তো আমাদের গবেষণা তাহলে পিছিয়ে যাবে, আমাদের গবেষণা
পিছায় গেছে, অলরেডি গেছে।
ইন্ডিপেন্ডেন্টলি চলাইতে হবে, They should run independently. তাদের গবেষণায় কাজ, তাদের রাজনীতি আসার দরকার নেই, প্রশাসনও দেখার দরকার নেই, তারা গবেষণা নিয়ে ব্যস্ত থাকবে,
গবেষণা নিয়ে থাকবে। জি বলেন।
এবং আমাদের যে পাবলিক সেক্টরের গবেষণা সেটা তো সরকারি কাঠামোতে চলে, নীতি কাঠামোতে।
হুম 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 হুম
এখানে একটা বর্ণ কোথাও লেখা নাই যে তোমাকে একটা রাজনৈতিক দলকে সমর্থন করতে হবে।
হুম
সমর্থন করতে হবে।
হুম
চায়নাতে যেমন আছে, পার্টির যে চিফ থাকে সে উনি গবেষণার প্রধান হিসাবে হয়তো থাকে, আমি যতদূর জানি।
হুম হুম
কিন্তু বাংলাদেশের কর্মকাঠামোতে
সরকারের চাকরিতে সুযোগই নেই।
এই সুযোগই নাই। কিন্তু কেন হচ্ছে?
কেন আছে?
আমি শুধু আপনি যে বললেন যে আমাদের গবেষণা ক্ষেত্রে তা না, আমাদের ব্যুরোক্রেসিতেই, আমাদের সমস্ত সার্ভিস সেক্টরেই এই দলীয়করণ, রাজনীতির প্রভাব, রাজনীতির থাবা, এখান থেকে যদি আমরা বেরোতে না পারি তাহলে এদেশের ভবিষ্যৎ যে অন্ধকার, এতে কোনো সন্দেহ নাই।
পুরো ব্যুরোক্রেসিতেই হয়ে গেছে।
আমি শুধু আরেকটা এর সঙ্গে যোগ করতে চাই যে কৃষি গবেষণা নিয়ে কথা বলার সময় একটা বিষয়কে আমাদের আড়ালে রাখা যাবে না, সেটা হচ্ছে বাংলাদেশের কৃষিতে বিশ্ববিদ্যালয়গুলোর ভূমিকা কিন্তু অনন্য। এখন আমরা বিশ্ববিদ্যালয়েরই প্রোডাক্ট, এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে যে গবেষণার প্রোডাক্ট করছেন তারা কিন্তু এই তার গবেষণার ফলাফলটাকে মাঠ পর্যায়ে নিতে পারছেন না। কেন? তাদের কোনো ভেহিকেল নাই। অর্থাৎ তাদের কোনো আমাদের যে কৃষি গবেষণা এবং সম্প্রসারণের যে সংযোগ যদিও দুর্বল, কিন্তু বিশ্ববিদ্যালয় এই গবেষণা এবং সম্প্রসারণের সংযোগটা অতটা দুর্বল না।
হুম হুম হুম
সেই কারণে ভারতবর্ষের একটা ভেহিকেল যেটা আছে সেটা বলে কৃষি বিজ্ঞান কেন্দ্র।
আমাদের দেশেও এই কৃষি গবেষণা এবং সম্প্রসারণকে জোরদার করবার জন্য গবেষণা প্রতিষ্ঠান, সম্প্রসারণ প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, এনজিও এবং বিশ্ববিদ্যালয়গুলোকেও সাথে নিয়ে অঞ্চল ভিত্তিক যে আমাদের এই সংযোগটাকে আরও বৃদ্ধি করতে হবে। আমি উদাহরণ হিসেবে ছোট্ট করেই বলি যে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় ফর এক্সাম্পল, এখানে আবার কৃষি আমাদের ডিপার্টমেন্ট অফ agriculture এক্সটেনশন, সম্প্রসারণ অধিদপ্তর বা কৃষি গবেষণা কেন্দ্রগুলো, তারা যদি তাদের এই সংযোগটাকে মানে মৌসুম ভিত্তিক তারা বসেন, কিন্তু আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়গুলো এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে নিয়ে তাদের আন্তঃসংযোগটাকে আরও বাড়ানো দরকার আছে, কিন্তু সেটাকে আরও জোরদার যদি না করতে পারি, গবেষণা গবেষণা থাকবে আর সম্প্রসারণ সম্প্রসারণ হিসাবে
আমি মনে করি এর সাথে প্রাইভেট সেক্টরকেও যোগ করতে হবে যারা ওখানে কাজ করে,
আমি সেটা এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
তাহলেই এটা ভালো হবে, রেজাল্ট হবে।
আর আমি আরেকটা জিনিস এই সুযোগে বলতে চাই, এটা আমার ব্যক্তিগত ধারণা। আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানেন বাংলাদেশের একটা বৃহৎ একটা প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান ছাড়াও আমাদের সম্প্রসারণ অধিদপ্তর গ্রাসরুট লেভেল পর্যন্ত কাজ করে। আমি মনে করি তাদের যে প্রকল্প, তাদের যে বিভিন্ন রকমের প্রকল্প গ্রহণ করা হয়, সেখানে সবগুলো প্রকল্প কিন্তু প্রযুক্তি নির্ভর। আপনি যদি বলেন যে দক্ষিণাঞ্চলের ডাল উন্নয়ন প্রকল্প বা উত্তরাঞ্চলের তেল উন্নয়ন প্রকল্প বা বসত বাড়িতে সবজি চাষ, এই জায়গাগুলোতে আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলো নলেজ পার্টনার হিসাবে থাকা উচিত। এই কারণেই তাদের হয়তো আপনাকে প্রকল্পের অংশ হিসাবে যদি তারা থাকে, তাহলে তারা মাঠ পর্যায়ে যে সম্মুখীন হয়, প্রযুক্তি সংকটের সম্মুখীন হয়, সেইগুলোকে তার সমাধান দিতে পারে গবেষণাগুলো।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা আরেকটা প্রশ্ন রাখছি দুজনের কাছেই, যে আমাদের কৃষি তো আমরা বলছি যে এর বীজের কথা বললাম যে একটা গুরুত্বপূর্ণ উপকরণ, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সেচ মৌসুমে সেচ দেওয়াটা, যে পানির যে সংকট, আমাদের বর্ষায় তো আমরা ডুবে যাচ্ছি, শুষ্ক মৌসুমে মরুভূমি হয়ে যাচ্ছি, কৃষিকাজ ব্যাহত হচ্ছে, উৎপাদন কমে যাচ্ছে, এর পার্মানেন্ট সলিউশন কি হতে পারে, কি করা যেতে পারে?
সলিউশন তো হবে না, কৃষি করতে গেলে আপনার পানি লাগবে, পানি ছাড়া agriculture হবে না।
যদিও খুব বড় বিষয় এটা,
সো আমরা যেমন এখন আমাদের এগ্রিকালচারের বড় ফসল ধানের যদি 60% আসে বোরো মৌসুমে, which is 100% irrigated, এবং আমাদের তখন সারফেস ওয়াটার কম থাকে, আমরা আন্ডারগ্রাউন্ড ওয়াটার ইউজ করে আসছি। এবং অনেক নেগেটিভ কথা থাকলেও আজকে এই আন্ডারগ্রাউন্ড ওয়াটারের কারণেই বাংলাদেশ খাদ্যে ধানে অ্যাটলিস্ট চালে আমরা প্রায় স্বয়ংসম্পূর্ণ টিকে আছি।
আমরা টিকে আছি এখনো।
সুতরাং এটাকে যেমন বিগত সময় সরকার আস্তে আস্তে কমিয়ে আনার চেষ্টা করছেন, বাট এটা এখনও সম্ভব হয়নি।
বরং আমাদের যেটা হচ্ছে যে ইরিগেশন এফিসিয়েন্সি is lowest, আমরা বাংলাদেশ এই সাউথ এশিয়ার মধ্যে লোয়েস্ট, ওয়ার্ল্ড ওয়াইড বাদ দিলাম, আমাদের ওয়েস্টে 60 to 70% পর্যন্ত হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে যত আপনি কমিয়ে আনতে পারবেন তত আপনার আন্ডারগ্রাউন্ড ওয়াটার ডিপ্লেশনটা কম হবে বা এরিয়া কাভারেজটা আপনি বাড়াতে পারবেন। সুতরাং এই এফিসিয়েন্সি বাড়াতে হবে, এর কোনো বিকল্প নেই।
হয়তো সেই জন্য কিছু প্রযুক্তি আছে, সেই প্রযুক্তিগুলো আমাদেরকে আনতে হবে।
প্রযুক্তি আছে, বাট প্রযুক্তি আছে, যেমন বাড়ির পাইপ বলেন বা মিটার সিস্টেম বলেন, কিন্তু
আচ্ছা, হ্যাঁ, এখন স্প্রিংকলার ইরিগেশন হচ্ছে, দিতে হবে।
এগুলো মাঠে নিতে হবে তো, এক নম্বর। দুই নম্বর হলো যে আমরা বারবার বলেছি গবেষণা আমাদেরকে জোর দিতে হবে যে লেস ইনপুট কনজিউম করে ওই ধরনের ফসল উদ্ভাবন করা, হায়ার ইল্ড দেয়। ধানের ক্ষেত্রে যদি অল্প পানিতে করা যায়, জোন করে না, আপনি জোন করে পারবেন না, কারণ কৃষকেরকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, কৃষক তার পছন্দ ফসল করবে।
সেই ক্ষেত্রে আমাদের জোন করে নিতে হবে যে কোন জোনে কোন ফসলটা কোন পানিতে করা যেতে পারে। হ্যাঁ, সেটাও একটা ঠিক।
কিন্তু আপনি যদি জাতগুলো আনতে পারেন যে কম পানিতেই ধান হয়, তাহলে কিন্তু পুরোতে লাভ হবে। আমরা AWD technology চেষ্টা করেছি, কিন্তু এখন পর্যন্ত মাঠে আমরা এটা সম্প্রসারণ সাকসেসফুল করতে পারি নাই।
না, এটা করতে পারা যায়নি। হ্যাঁ,
কিন্তু এটা ভেরি এফেক্টিভ পানির জন্য, কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না। কারণ জমিতে যখন আপনি ইরিগেশন করেন, 1000 বিঘা জমিতে একসাথে ইরিগেশন হয়, একজন মানলে তো হবে না, আর 999 জন মানছে না।
হুম
সবাইকে যদি আমরা এজ এ কমিউনিটি বেসিস এই প্রযুক্তি নিয়ে যেতে পারি, যে সমলয় বলে যে
যেটা আপনার সমলয় বলেন,
হুম
সবাই এটা করতে হবে, তাহলেই পারবে। সেই জায়গায় গভর্নমেন্টকে আরও বেশি এফোর্ট দিতে হবে।
আচ্ছা স্যার, আমরা শেষ করবো, আমাদের সময় শেষ।
জি,
লাস্ট প্রশ্ন হচ্ছে যে আমরা এই যে এখন বন্যা পরিস্থিতি শুরু হয়েছে দেশে, আমরা কিন্তু ত্রাণ দিচ্ছি স্বতঃস্ফূর্তভাবে, আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু হাত বাড়িয়েছে সাধারণ মানুষের জন্য। ওই বন্যা কবলিত এলাকায় যে গবাদি পশু আছে তাদের জন্য কি ব্যবস্থা, সেইখানে কোনো ত্রাণের ব্যবস্থা, খাদ্য ব্যবস্থা বা সাইলেজ করে কিছু খাবার দেওয়ার ব্যবস্থা, এই উদ্যোগ কিন্তু আমরা দেখছি না। কি করা যেতে পারে?
না আছে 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 না আছে, ফিড অনেকে ডিস্ট্রিবিউট শুরু করেছে ফিড, কিন্তু ফিড ইন্ডাস্ট্রিগুলো অনেক কোম্পানিগুলো কিন্তু ফিড নিয়ে গেছে সেখানে কৃষকদের জন্য, এবং সরকারি প্রোগ্রামেও কিন্তু আছে যে গোখাদ্য, রাইট, গোখাদ্য দেওয়ার জন্য
হ্যাঁ, নেওয়া শুরু করছে ফিড কোম্পানিগুলো। আমরা আরো ব্যাপকভাবে চাচ্ছি যে আরো ব্যাপকতা চাচ্ছি আর
বন্যা যেটা হয়ে গেল আনএক্সপেক্টেড, আমরা আশা করিনি। তবে আমি মনে করি যে আমাদের বর্তমানে যারা সরকারি ব্যবস্থাপনায় আছেন তারা নিশ্চয়ই খেয়াল করবেন যে আমার আমন মৌসুমটা কোনোভাবেই যেন মার না যায়। আমি শুনতে পেরেছি যে তারা যথেষ্ট পরিমাণে উদ্যোগ নিয়েছেন যে তারা সিডলিংস বিভিন্ন জায়গায়, বিশ্ববিদ্যালয় হোক বা বিভিন্ন পতিত জায়গায় হোক, ছাদে হোক, এগুলোর উপর তারা করছেন।
কাজ হচ্ছে।
আমি মনে করি যে এই আমন মৌসুমের এখন যে অবস্থা, তাতে আমরা আমনটাকে হয়তো সেভ করতে পারবো।
সেভ করা হবে।
অনেক ধন্যবাদ, আমরা শেষ করবো। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠান আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মাঠের কবি বলে, এসো নবীন, দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din. নদীর মাঝি বলে।